ব্যাটারদের শোচনীয় ব্যাটিং ব্যর্থতা, বাগে পেয়েও দক্ষিণ আফ্রিকাকে না হারানো কিংবা প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠার সুযোগ পেয়েও হেয়ালিপনা করে অল্পতে সন্তুষ্ট থাকা, এমন সব বিষয়ের পাশাপাশি এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে আরও অনেক হতাশার কথন রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। তবুও পরিসংখ্যান বলছে এটি টাইগারদের এ ফরম্যাটের সেরা ক্যাম্পেইন। তাই সান্ত্বনা পুরস্কার হিসেবে আইসিসি থেকে মোটা অঙ্কের অর্থ পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। গ্রুপ ও সুপার এইট পর্ব মিলিয়ে সাত ম্যাচে তিন জয়। ফল বিবেচনায় একদম খারাপ না হলেও ফলাফল সবসময় আসল চিত্রের কথা বলে না। তিনটি ম্যাচ জিতলেও দলগতভাবে খুবই গড়পড়তার মানের ক্রিকেট খেলেছে বাংলাদেশ। পুরো টুর্নামেন্টের রান খরায় ভোগা বাংলাদেশ দল সুপার এইটে ওঠার কারণে আইসিসি থেকে পাচ্ছে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, আর তিনটি ম্যাচ জয়ের প্রতিটির জন্য একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার হিসেবে টিম টাইগার পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশের মোট অর্থ পুরস্কার দাঁড়াচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার ছশো চুয়ান্ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি পঞ্চান্ন লাখ একানব্বই হাজার টাকার বেশি। এবারের বিশ্বকাপে প্রাইজ মানির রেকর্ড এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার, যেখান থেকে চ্যাম্পিয়ন দল পাবে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, যা এ ফরম্যাটের আগের যে কোনো আসরের চেয়ে সবচেয়ে বেশি। এর আগে দুই আসরে চ্যাম্পিয়ন দল পেয়েছিল ষোলো লাখ ডলার করে। এবারে আসরের রানার আপ দল পাবে বারো লাখ আশি হাজার ডলার। এদিকে সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দল পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে। সুপার এইট থেকে বাদ পড়া অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র প্রত্যেকেই পাচ্ছে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার করে, সাথে প্রতি ম্যাচ জয়ের জন্য আরও পাবে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে। গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলগুলোও খালি হাতে ফিরছে না। নবম থেকে বারোতম জায়গায় শেষ করা দলগুলো পাচ্ছে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার করে, যেখানে রয়েছে স্কটল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। আর তেরো থেকে বিশতম স্থানে টুর্নামেন্ট শেষ করা দলগুলো পাচ্ছে দুই লাখ পঁচিশ হাজার ডলার করে। তলানিতে থাকা আট দলের মধ্যে রয়েছে যথাক্রমে Canada, Netherlands, Namibia, Uganda, Nepal, Ireland, Papua New Guinea ও ওমান।